নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির সাথে Dipar ranaghar তোমাদেরকে জানাই স্বাগত। তো চলো আজকে নতুন পদ্ধতিতে বানিয়ে নিই ডিমের বরা। ডিমের বরা বানানোর জন্য এখানে কিন্তু আমি নিয়েছি দুটো ডিম, কিন্তু এখানে কুসুম রয়েছে তিনটা। একটা ডিমের মধ্যে কিন্তু দুটো কুসুম ভাগ্যক্রমে বেরিয়ে গেছে। তো যাই হোক, তারপর ওই ডিমের মধ্যে এখানে আমি দিয়ে দিলাম দু চামচ পরিমাণ বেসন আর দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। তারপরে দেখো এখানে কিছু উপকরণ এখানে আমাদেরকে ব্যবহার করতে হবে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম, আর এখানে দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি করে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো হাফ চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারো। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে আমি চার পাঁচ কোয়া রসুন আর একটুখানি আদা বেটে রেখেছিলাম, সেটা একসাথে দিয়ে দিলাম। এখন উপকরণগুলো খুব ভালো করে মেখে নেব। মাথায় রাখতে হবে এখানে কিন্তু কোনো রকমের জল মেশানো যাবে না, শুধুমাত্র ডিম দিয়েই কিন্তু সবগুলো উপকরণকে আমাদেরকে মেখে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু আমি শুধুমাত্র ডিম দিয়েই সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে এইভাবে কিন্তু মেখে নিচ্ছি। তো মিশ্রণটা কিন্তু আমাদের মাখা হয়ে গেছে, এখন কিন্তু ভাজা করে নেব। কড়াইতে তেল দিয়ে তেলটাকে আমি গরম করে গ্যাসটাকে মিডিয়াম করে দিয়েছি। তারপরে দেখো এগুলো বড়ার আকারে এক এক করে গরম তেলের উপরে কিন্তু আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে করেই কিন্তু বড়াগুলো তেলের উপরে দিয়ে এক মিনিট মতো একটু অপেক্ষা করলে দেখা যাবে যে বড়ার নিচের দিকের অংশটা কিন্তু খুব ভালো করে লাল হয়ে ভাজা হয়ে যাবে। এক মিনিট পরে এখন দেখো বড়াগুলোকে কিন্তু আলতো হাতে উল্টে দিতে হবে। তো তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো একদিকটা কিন্তু খুব সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। প্রথমের দেওয়া বড়াগুলো কিন্তু দুদিকেই লাল করে ভাজা হয়ে গেছে, এখন কিন্তু উঠিয়ে নেব। এইভাবে পরের বড়াগুলো আমাদেরকে ভেজে নিতে হবে।
দ্বিতীয়বারের দেওয়া বড়াগুলো কিন্তু আমার হয়ে গেছে, এখন উঠে যাব। আর তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো এখানে দুটো ডিম দিয়ে কতগুলো বড়া কিন্তু তৈরি হয়েছে। তো যাই হোক, এই নতুন পদ্ধতিতে ডিমের বড়ার রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে সকলের মধ্যে শেয়ার করে দিয়ে।